নমস্কার বন্ধুরা, KLK GK bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, লেবু জল খেলে কি হয়? উত্তরটি হলো, লেবু জল পান করা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কারণ এটি হজমে সহায়তা করে, শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে, ওজন কমাতে সহায়তা করে, ত্বক পরিষ্কার ও উজ্জ্বল রাখতে সহায়তা করে, সর্দি কাশি ও ভাইরাল সংক্রমণ থেকে রক্ষা করে, কিডনিতে স্টোন জমা হওয়া প্রতিরোধ করতে পারে এবং মুখের দুর্গন্ধ দূর করে। তবে লেবু জল অতিরিক্ত খাওয়া দাঁতের এনামেল ক্ষয় করতে পারে। পরের প্রশ্ন, খালি পেটে লেবু জল খেলে কি হয়? উত্তরটি হলো, সকালে খালি পেটে লেবু জল পান করার কিছু উপকারিতা এবং অপকারিতা উভয়ই রয়েছে। কারণ সকালে খালি পেটে হালকা গরম লেবু জল পান করলে হজম প্রক্রিয়া উদ্দীপিত হয়, যা বদহজম, কোষ্ঠকাঠিন্য এবং গ্যাস কমাতে পারে। তাছাড়া শরীরকে সতেজ ও হাইড্রেটেড রাখতে সাহায্য করে। কিন্তু নিয়মিত খালি পেটে লেবু জল পান করলে দাঁতের সংবেদনশীলতা বাড়তে পারে, যা দাঁতের এনামেল ক্ষয় করতে পারে। এমনকি যাদের গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা আছে, তাদের খালি পেটে লেবু জল পান করলে বুক জ্বালা পোড়া, বদহজম বা বমি বমি ভাব হতে পারে। পরের প্রশ্ন, তিরিশ দিন লেবু জল খেলে কি হয়? উত্তরটি হলো, তিরিশ দিন টানা লেবু জল পান করলে শরীরে অনেক ইতিবাচক পরিবর্তন আসতে পারে, তবে কিছু সম্ভাব্য ঝুঁকিও থেকে যায়। কারণ একটানা তিরিশ দিন লেবু জল পান করলে বদহজম, কোষ্ঠকাঠিন্য, ফোলাভাব এবং গ্যাসের মতো সমস্যাগুলো অনেকটাই কমে আসতে পারে। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেতে পারে, ত্বকে সতেজতা ও উজ্জ্বলতা আসতে পারে, লিভারের কার্যকারিতা উন্নত হতে পারে। কিন্তু কিছু মানুষের দাঁতের এনামেলের ক্ষতি হতে পারে, এমনকি অ্যাসিডিটি ও বুক জ্বালা পোড়ার সমস্যাও বেড়ে যেতে পারে। পরের প্রশ্ন, লেবু জল খেলে কি ওজন কমে? উত্তরটি হলো, লেবু জল সরাসরি ওজন কমায় না, কিন্তু এটি স্বাস্থ্যকর জীবনযাত্রার একটি অংশ হিসেবে ওজন কমাতে সাহায্য করতে পারে। কারণ খালি পেটে লেবু জল খাওয়ায় শরীরের মেটাবলিক রেট সাময়িকভাবে বাড়ে, ফলে ক্যালোরি পোড়ানোর হার বাড়ে। তাছাড়া লেবুতে থাকা পেকটিন ফাইবার ক্ষুধার্ত অনুভূতি কমায়, ফলে খাওয়া কম হয়।
তবে ওজন কমানোর জন্য লেবু জল পান করার পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সুষম খাদ্য গ্রহণ ও নিয়মিত ব্যায়াম করা। পরের প্রশ্ন, রাতে লেবু জল খেলে কি হয়? উত্তরটি হল, রাতে ঘুমের আগে লেবু জল খেলে লিভার সক্রিয় থাকে এবং শরীরের টক্সিন পরিষ্কার করতে সাহায্য করে। তাছাড়া যদি রাতের খাবার একটু ভারী হয়ে যায় তবে লেবু জল হালকা হজমের জন্য ভালো সহায়ক হতে পারে। এমনকি রাতে দাঁত ব্রাশের পর লেবু জল খেলে মুখে ব্যাকটেরিয়া কমে যায়। কিন্তু রাতে লেবু জল পান করলে ঘন ঘন প্রস্রাবের চাপ আসতে পারে, ফলে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। পরের প্রশ্ন, লেবু জল কি ত্বক পরিষ্কার করে? উত্তরটি হল, লেবু জল পরোক্ষভাবে ত্বক পরিষ্কার রাখতে এবং ত্বকের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করতে পারে। আসলে লেবুতে থাকা ভিটামিন সি ত্বকের কোষগুলোকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে, ফলে বয়সের ছাপ, বলিরেখা এবং কালচে দাগ কমে। এছাড়া ভিটামিন সি কোলাজেন তৈরি করতে সাহায্য করে, যা ত্বককে টান টান ও উজ্জ্বল রাখে। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।